একেবারে হঠাৎ করেই রাত আটটা তিরিশ নাগাদ ফেসবুক, ইনস্টাগ্রাম কিন্তু একেবারে লগ আউট হয়ে যায় এবং প্রত্যেকেরই ফেসবুক ব্যবহার করছিল যেই সময়, তারপরেই কিন্তু ব্যবহার করতে করতেই হঠাৎ করেই দেখা যায় যে ফেসবুক লগ আউট হয়ে গেছে এবং লগ আউট হয়ে যাওয়ার পর আবারও লগ ইন করতে চাইলে তা কিন্তু কোনো মতেই হচ্ছে না। কিন্তু কেন এই ফেসবুকের অসুবিধা? আগে থেকে কিন্তু ফেসবুকের পক্ষ থেকে অফিসিয়ালভাবে কোনো কিছু জানানো হয়নি এবং এই যে অসুবিধা তা কিন্তু প্রত্যেকেরই, যারা ফেসবুক ইউজার আছে, যারা ফেসবুক ব্যবহার করে, তাদের প্রত্যেকেরই কিন্তু এই সমস্যায় পড়তে হয়েছে। এখনও পর্যন্ত কিন্তু ফেসবুক কাজ করছে না, অর্থাৎ লগ ইন করা যাচ্ছে না। হয়তো পরে যারা ভিডিওটা দেখবে, সমস্যা মিটে গেলে তখন হয়তো সমস্যা মিটে গেলে লগ ইন হবে, কিন্তু এই মুহূর্তে আমরা যখন ভিডিও করছি বা পোস্ট করছি সেই সময় কিন্তু এখনও পর্যন্ত লগ ইন করা যাচ্ছে না। আর কেন এই ফেসবুকের অসুবিধা, হঠাৎ করেই কেন লগ আউট, তা কিন্তু অফিসিয়ালভাবে কোনো খবর এখনও পর্যন্ত জানানো হয়নি। ফেসবুকের তরফ থেকে কোনো অফিসিয়াল মেল আসেনি, কোনো অফিসিয়াল পোস্ট হয়নি। কেন ফেসবুকের এরকম অসুবিধা অসুবিধা তা কিন্তু সবার কাছেই অজানা। তবে এই মুহূর্তে যেটা আমাদের করণীয়, বারবার কিন্তু ফেসবুকে লগ ইন করার চেষ্টা না করাই ভালো। কারণ ফেসবুকের খুব সম্ভবত কোনো হয়তো আপডেট যখন আসে ফেসবুকের কিছু, সেই সময় কিন্তু এরকম অসুবিধার মধ্যে পড়তে হয়েছে ফেসবুক ইউজারদেরকে, এর আগেও আমরা দেখেছি। তবে এই মুহূর্তে কিন্তু বারবার লগ ইন করার চেষ্টা না করাই ভালো, এমনটাই কিন্তু মনে হয়। তবে যেটা ফেসবুকের অফিসিয়ালভাবে এখনও কিছু সেভাবে জানানো হয়নি। তবে যেটা জানা যাচ্ছে যে এর আগেও কিন্তু এই সমস্যা হয়েছে, এরকম সমস্যা নতুন নয়, এর আগেও হয়েছে। তবে বেশ কিছু সময় পরে আবারও ফেসবুক পুনরায় কাজ করতে শুরু করেছে, সচল হয়েছে। কিন্তু এই মুহূর্তে যে বেশ কিছু সময় ধরে ফেসবুক কাজ করছে না, তাতে কিন্তু একটা চাঞ্চল্য ছড়িয়েছে প্রত্যেকের মধ্যে মধ্যে যে প্রথমে অনেকেই ভাবছিল যে ফেসবুক হঠাৎ লগ আউট হয়ে গেল কেন, কিন্তু পরে পরে আস্তে আস্তে জানা গেল যে না, শুধু একার নয়, প্রত্যেকেরই কিন্তু যারা ফেসবুক ইউজার তাদের প্রত্যেকেরই লগ আউট হয়ে গেছে এবং প্রত্যেকেই সমস্যায় আছে। অফিসিয়ালভাবে এখনও পর্যন্ত কোনো কিছু জানানো হয়নি। তবে এর আগেও যেহেতু এরকম হয়েছে, আবার বেশ কিছু সময় পরে ফেসবুক সচল হয়েছে, আবারও কাজ করতে শুরু করেছে। তো ফেসবুকের তরফ থেকে কি ঘোষণা করা হয় ফেসবুক সচল হওয়ার পরে আবার যখন পুনরায় ফেসবুক কাজ করবে সেই দিকে তাকিয়ে থাকবো আমরা এবং দর্শক বন্ধু আপনারা প্রত্যেকেই। তবে যে একটা উপদেশ, বারবার কিন্তু লগ ইন না করাই এই মুহূর্তে ভালো।